আজ আমি আপনাদের সাথে কাবাব বানানোর আমার রেসিপিটা শেয়ার করব। সাথে শিডিউল পোস্ট নিয়ে কিছু বিভ্রান্ত আছে মানুষের মধ্যে, যে শিডিউল পোস্ট করলে নাকি রিচ কমে যায়, এসব নিয়ে কিছু কথা বলবো। আর শিডিউল পোস্ট করলেই বা কি কি বেনিফিট আছে সবকিছুই ক্লিয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের প্রিয় লাবণী আপা আবার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমি কাবাব বানানোর জন্য 1.5 কাপ বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওগুলোকে ভালো করে ধুয়ে তার সাথে আমি 1.5 কাপ চিকেন দিয়ে দিলাম। আর মাংসটাকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, এর মধ্যে কিছুটা গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতাও দিয়ে দিলাম। এখন আমি বুট আর মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নিব, একদম শুকনো করে নিব। শুকনো করে নেওয়ার পর আমি এই মেশিনে গুঁড়া করে নিচ্ছিলাম। আর এই মেশিনটা কিন্তু একদম ভাইরাল একটা মেশিন, ব্লেন্ডার আর কি, গ্রাইন্ডার। তো এখানে কিন্তু সবকিছু শুকনা শুকনাই ব্লেন্ড করা হয়। আমি সব বুটের ডালটাকে মানে গুঁড়ো করতেছিলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি চিনিটাও গুঁড়ো করছিলাম, কিন্তু আমার কাছে তেমন একটা স্যাটিসফাই হয় নাই। আমি যতটা মানে দেখলাম সবকিছুর মধ্যেই আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। পরে ভাবলাম বুটের ডালটা তো পানি মানে নরম জাতীয় জিনিস, সেটা করে দেখি। তারপরে দেখলাম যে না, তেমন একটা না, মোটামুটি চলে, আবার খারাপও না, 1000 টাকার মধ্যে আর কি। আর বাই the way আমি কিন্তু এটা 900 টাকা দিয়ে নিয়েছিলাম, কারণ এটা আমি আমার মামি শাশুড়ির কাছ থেকে কিনেছি। তো এখানে আমি বুটের ডালের মধ্যে সব কিছু ময় মশলা মানে গুঁড়া করার পর সব ময় মশলা দিয়ে নিচ্ছিলাম, যেমন ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, কাবাবের মশলা, চিকেন পাউডার। আর আমি কিন্তু চিকেনে যত কিছু আছে সব কিছুর মধ্যে চিকেন পাউডারটা একটু বেশি ইউজ করি, আমার কাছে ভালো লাগে। তারপরে ম্যাগি মশলা, 2টা ডিম, আর ডিমটা যার যার পরিমাণ মতো দিলেই হয়, কারণ অনেকের কাবাব বেশি তো অনেকের কম। আমার এখানে যেহেতু কম ছিল তাই আমি কাবাবের মধ্যে 2টাই ডিমই ইউজ করছি। আর লবণ দিয়ে দিছিলাম পরিমাণ মতো, দিয়েছি সয়া সস দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছিলাম। আমার হাতে একটু সমস্যা হচ্ছিল, কারণ জায়গা জায়গা দিয়ে পুড়ে গেছে। তারপর আবার হাতের নখের মধ্যে আমি প্রচন্ড পরিমাণে একটু ব্যথা পাইছিলাম, যার কারণে আমার হাতটা প্রচুর পরিমাণে জ্বলতেছিল। পরে মনে হইলো আমি লেবু দেই নাই, তো আমি হাত যেহেতু মানে ভরায় ফেলছি তার মধ্যে, তো আমি একটু লেবু দিয়ে দিলাম অন্য হাত দিয়েই, মানে কি করবো আমি কিছু করার নাই, আমার হাতটা প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছিল। তারপর যেহেতু কাজ করতে হবে, আর এটা যেহেতু আমি আমার স্পেশাল একজন মানুষের জন্য বানাচ্ছিলাম, তাই আমি সুন্দর করে এগুলাকে ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর আমি ছোট ছোট মানে কাই বলে না, গোল্লা গোল্লা করে কাবাবের শেপ দিয়ে নিচ্ছিলাম। এই শেপটা দিতেও আমার হাতে প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছিল। তো যাই হোক, লাস্ট ফিনিশিংয়ে কিন্তু এই কাবাবটা খেতে এত মজা হয়েছে যা আপনাদের সাথে আমি পরে শেয়ার করব অন্য একটা ভিডিওর মাধ্যমে, কারণ এই ভিডিওটা প্রচুর পরিমাণে লং হয়ে যাচ্ছিল। তো যাই হোক, আমি শিডিউল নিয়ে কিছু কথা বলি। বড় বড় যারা আছে তারা বলে শিডিউল পোস্ট করলে নাকি কোনো প্রবলেম হয় না। হ্যাঁ, এটা মানি, কারণ তারা হচ্ছে বড় কন্টেন্ট ক্রিয়েটর, তারা এই পর্যন্ত আসছে, তাদের একটা বড় পেজ, তারা যদি শিডিউল পোস্ট করে তাদের কোনো প্রবলেম হবে না। কিন্তু আমরা যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের কিন্তু এতে প্রচুর পরিমাণে প্রবলেম। আমি যেহেতু ছোট একটা কন্টেন্ট ক্রিয়েটর, আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমরা যদি অ্যাক্টিভ থেকে পোস্ট করি তাহলে আমাদের জন্য এটাই ভালো।
আর শিডিউল পোস্ট করলে কি ধাপে ধাপে মানে টাইম টু টাইম আমাদের ভিডিওটা পোস্ট করা হয়, আমাদের ভিডিও কিন্তু মিস হয় না। আমরা বাইরে থাকলেও আমাদের ভিডিও কিন্তু আপলোড হয়ে, এইটাই হচ্ছে আমাদের বেনিফিট যে আমরা বাইরে থাকলেও আমাদের ভিডিওটা আপলোড হয়ে যাবে, আমাদের এটা নিয়ে কোনো টেনশন হবে না। সবচাইতে বড় কথা হচ্ছে টাইম টু টাইম ভিডিওটা আপলোড হবে যদি আমরা শিডিউল করে রাখি। কিন্তু এর মধ্যে আমাদের ছোট্ট ইউজারদের জন্য একদমই মানে এটার জন্য ভালোই না, একদমই ভালো না। আমি আমার থেকে আমি যতটা বুঝতে পারলাম, আমিও এক বড় কন্টেন্ট ক্রিয়েটর আপুর থেকে শুনে শিডিউল পোস্ট করতাম। আস্তে আস্তে দেখলাম যে আমার রিচটা যেমন আগে আমি অ্যাক্টিভ থাকতে ভিডিও আপলোড করতাম, কিন্তু শিডিউল করার পর থেকে আমার ভিডিও রিচ একদমই কমে গেছে। তাই আমি চাই না আমার মতো কেউ এই ভুলগুলো করুক। আমাদের ছোট ছোট ভুলের কারণেই কিন্তু আমাদের পেজের রিচগুলো কমে যায়। আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই সবাই ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ সবাই।